নমস্কার বন্ধুরা, আজকে দুপুরে খাওয়া দাওয়া কি হচ্ছে দেখাবো আপনাদের। আজকে অনেকদিন পর নিরামিষ খাওয়ার পরে আজকে একটু মাছ মাংস হয়েছে ঘরে। মানে অনেক দিনই নিরামিষ হলো, প্রায় ধরুন 3-4 দিন তো হয়ে গেল। তো আজকে কী খাওয়া দাওয়া হচ্ছে দেখাবো আপনাদের, সঙ্গে থাকুন। কী ও কী রান্না বান্না করলে বন্ধুদের দেখাবো একটু।
কি করেছি? শাক ভাজা, মাছের ঝোল, হ্যাঁ, ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে ঝোল।
শাক ভাজা পাতে দিয়ে দিয়েছো তাই তো? আচ্ছা, এটা কি মাছ?
কি পুঁটি মাছ নাকি ওই বড় বড় যে পুঁটিগুলো হয় না, সরল পুঁটি নাকি, ওই পুঁটি মাছের ঝোল।
মানে সরল পুঁটি তাই তো? আচ্ছা, আমি তো আনিনি, এটা তুমি কাউকে দিয়ে আনিয়েছো মনে হচ্ছে।
হ্যাঁ, আর এই আয়ুষের জন্য চিকেন, আর তোমার তো রাতে স্টু হবে চিকেনটা আর স্যালাড।
চলো ঠিক আছে, ছেলের জন্য চিকেন। আচ্ছা, আর এখানে স্যালাড। আর এটা হচ্ছে তোমার ইয়ে শাক তাই তো, আমাদের কলমি শাক।
হুম।
বন্ধুরা কলমি শাক খেতে এই সময় খুব ভালো লাগে। মানে কারা কারা কলমি শাক খেতে ভালোবাসেন একটু কমেন্টস করে জানাবেন। আমি তো খুব ভালোবাসি, আমার তো যে কোনো শাকই খুব ভালো লাগে। দেখি কলমি শাকটা কেমন করেছে।
আমার খুব ভালো লাগে কলমি শাক, বলো।
দারুণ হয়েছে শাকটা, খুব সুন্দর হয়েছে বন্ধুরা শাকটা।
খুব ভালো মজা।
মানে এই সময় কলমি শাকটা একটু কচি কচি থাকে তো, যার জন্য মানে নতুন ওঠে, খুব সুন্দর হয়েছে শাকটা।
ভালো।
এমনিতে আমার সব শাকই ভালো লাগে। এর আগের দিনকে সাদা নোটে নিয়ে এসেছিলাম, সে সাদা নোটে ওটাও খুব ভালো হয়েছিল তাই না? শাকটা খুব দারুণ,
শাকের মধ্যে কলমি শাক আমার বেশি ভালো লাগে, আর লাল শাক।
কলমি শাকটা খুব দারুণ হয়েছে না? পেঁয়াজ আমাকে একটা দাও। বন্ধুরা, শাক দিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে খেতে খুবই মজা লাগে।
মাংস দাও। মাংস দাও।
দেখুন শাক নিলাম।
আমি মাছ খাবো না, পুটি খাই না।
একটা না গালের চড় কষিয়ে দেবো।
আমাকে মাছ দিতে হবে না। আরে এটা কি লেজা লেজা দিচ্ছ কেন?
মাছ খেতে হয় বাবা, শোন, মাছ সব রকম খাবারই খেতে হবে।
আরে দিতে হবে না, দিতে হবে না, মাছ দিতে হবে না।
মাছ খাবো না শুধু।
যদি না খাস ওটা আমি দেবো না।
না না, আর দিও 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 না, না না।
এক পিস আলু দেবো না, ডাঁটা খা।
আচ্ছা ঠিক আছে, ছেড়ে দাও।
আর কটা দাঁড়ানো, অনেক কটা দাঁড়ানো দিয়েছো।
ডাঁটা খেতে হয় বাবা, এই সময় ডাঁটা খেতে হয়। শাকটা কেমন হয়েছে বলো? তুমি তো করেছো সেটা ঠিক আছে, কিন্তু খেয়ে বলো না।
আমি রান্না করি, ভালো হয়েছে।
সত্যি শাকটা খুব ভালো হয়েছে।
শাকটা দারুণ খেলাম বুঝলে আজকে। দাও এবার মাছ দাও।
তুমি কিন্তু স্যালাড খাবে?
স্যালাড খাবো।
টেনে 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 মাছটা টেনে
দাও, তুমি একটু তুলে দাও না। ছেড়ে দে মা দিক, পারবি? বন্ধুরা এটা হচ্ছে সরল পুঁটি, মানে জাপানি পুঁটি অনেকে বলে। তো এটাতে একটু কাটা হয়, এই মাছে একটু কাটা থাকে বন্ধুরা, কিন্তু মাছটা খেতে খুব টেস্ট হয়। আর এখন বাজারে দেখছি এই জাপানি পুঁটি কিন্তু অনেক উঠছে, আগে কিন্তু কম উঠতো, আগে খুবই কম দেখা যেত। কিন্তু দেখি খেয়ে কেমন হলো মাছের ঝোলটা। ঠিক আছে, ভালো হয়েছে। আমার তো এরকম পাতলা মানে নর্মাল ঝোল খুব ভালো লাগে। তোমার কেমন লাগে?
ভালোই লাগে।
তুমি তো নর্মাল ঝোল খাও না বাবা।
আমি যা পাই তাই খাই, আমার কোনো অসুবিধা নেই। আমি যদি
না মানে ভালোবাসো তুমি হচ্ছে ঝাল।
সেদ্ধ, আমি মাছের ঝাল খুব একটা পছন্দ করি না। আমি মাছ জিনিসটাকেই অতটা পছন্দ করি না।
কেন এটা তুমি তুমি এই মাছটাকে আগে কী করতে, সর্ষে পোস্ত দিয়ে ঝাল করতে।
হ্যাঁ, সে সর্ষে পোস্ত ঝাল ভাল লাগে, ওটা ঠিক আছে, কিন্তু এমনি পেঁয়াজ রসুন দিয়ে আমি খেতে পারি না।
মাছটা কিন্তু অনেক কাঁটা আছে গো বন্ধুরা, মাছটা কিন্তু অনেক কাঁটা আছে, মানে দেখে খেতে হবে, নাহলে এমনিতেই 3-4 দিন মাছ খাইনি, মাছ খাওয়া ভুলে যায়নি তো? হ্যাঁ, তুমি 3-4 দিন মাছ খাও না, শুধু নিরামিষ দিয়ে চালিয়ে দিয়েছো, কিন্তু মাছ খাওয়া ভুলে যায়নি তো?
নিরামিষ খাওয়া ভালো, আমি নিরামিষ খেতে খুব পছন্দ করি।
ঝোলটা সত্যি ভালো হয়েছে গো। মানে স্যালাডটা পাস করা তো বাবা, তুই গাজর খাচ্ছিস না কিন্তু, গাজরটা খা।
খেয়েছি গাজর।
বন্ধুরা এই দেখুন আমার ছেলে, শুধু চিকেন আর মাটন দাও ব্যাস, আর অন্য কিছু না।
বডি বানাতে হবে।
চিকেন মাটন খেলে বডি শুধু হয় না।
না, চিকেন মটন খেলে বডি হয় তো অবশ্যই, প্রোটিন খেলে বডি হয়, কিন্তু তুই যে প্রোটিনটাকে যেভাবে খেতে পছন্দ করিস সেইভাবে নিশ্চয়ই বডি, যারা বডি বানায় তারা নিশ্চয়ই ওইভাবে খায় না।
ওটা খাওয়ার প্রসেসটা আলাদা, তেল কম, যেটা আমাকে দাও তাই তো, মানে যেটা আমার জন্য তৈরি করে তোর মা।
হুম।
তো বন্ধুরা আজকে মেনু কমই আছে, মানে আমি ইচ্ছা করে পিঙ্কিকে বললাম যে মাছের ঝোল শাক করো, আর কিছু লাগবে না। তো সে মতে ও মাছের ঝোল শাক করেছে, আমার ছেলের জন্য তো চিকেন করেছে। তো আমাদের খাওয়া দাওয়া চলতে থাকবে। আজকে ভিডিওটা এ পর্যন্ত এখানে রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।